সঙ্গে কাটলেট আছে।
তুমিও খাবে,
ফেসবুক নিয়ে কাজ নিয়ে মানে সবসময় মনের মধ্যে ভয়, আমি জানি না আমি কতদিন কাজ করতে পারবো, আমি খুব নার্ভাস হয়ে বাবা।
আর একটু খাবে, দাঁড়াও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। অনেকদিন পর একটা শপিং ব্লগ দিতে চলেছি আমি। তো যাব হচ্ছে একটু মধ্যমগ্রাম শপিং করতে। এবার বলতে পারো যে কাঁচরাপাড়া নৈহাটি যাও, মধ্যমগ্রাম কেন? মধ্যমগ্রাম হচ্ছে জুডিও আর ইউজটা হচ্ছে একদম পাশাপাশি। জুডিও তো আমাদের এদিকটায় আছেই, মানে নৈহাটি আছে, এদিকে তোমার ইসে আছে, কি বলে ব্যারাকপুর আছে। তো ইউজটা হচ্ছে এই চত্বরে কোথাও নেই। তা ইউজটার কালেকশন আমার বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের একটু উল্টো দিকে হয়ে যায় যার জন্য খুব একটা যাওয়া হয় না। তো আজকে প্ল্যান করেছি যাব, আমি তোমাদের দাদাভাই চিনি তিনজনেই যাব। তো চলো কি কি শপিং করছি, কি কি কালেকশন সবটা তোমাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডে কাজ হচ্ছে। এটা হচ্ছে যে কলটা ছিল, একটা আর্সেনিক মুক্ত কল ছিল আমার বাড়ির সামনে, তো সেটা ভেঙে আবার নতুন করে করা হচ্ছে, সেই সবেরই কাজ বাজ করা হচ্ছিল। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে ইউজটা যাচ্ছি, প্রচুর শপিং করব। তার পাশাপাশি আবার জুডিও ছিল, কিন্তু জুডিওতে না এখন প্রাইসগুলো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, মানে আগের তুলনায়। প্রথম যখন আমরা জুডিওতে গেছিলাম এত বেশি প্রাইস ছিল না সব কিছুর। অনেকটা রাস্তা আসার পর একটু ভাবলাম চা খেয়ে নিয়ে, আর একটু ঘুমিয়েও পড়েছিলাম আমি গাড়ির মধ্যে। সবে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখছিলাম, হট করে গাড়ি থামিয়ে বললো নামো চা খেতে হবে। তো এই যে এখন নেমে এখন যাবো চা খেতে। আর চায়ের সঙ্গে খেয়েছিলাম সিঙ্গারা, তারপরে খেয়েছিলাম হচ্ছে একটা মিষ্টি। মিষ্টিগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। কখনো কখনো মিষ্টির এত বেশি ক্রেভিং হয় না, মনে হয় যেন সব মিষ্টি পেলে একেবারে একসাথে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। আর আমার একটু খিদেও পেয়েছিল, কারণ আজকে আমি অনেক সকাল সকাল ভাত খেয়েছি। আর আমরা সারাদিন একবারই ভাত খাই বাড়ির সবাই। আর সকালবেলা একটা হেভি ব্রেকফাস্ট করা হয়, দুপুরবেলা একবার ভাত, রাতে একবার ভাত, এই হচ্ছে আমাদের ব্যাপার। সমস্ত কিছু ভীষণই সুন্দরভাবে হয়েছে, সুন্দরভাবে গেছি, সরি গেছি ভুল বললাম, ওইখানেই হয়ে গেছে আমাদের প্রবলেম। এত বেশি জ্যাম ছিল রাস্তায়, মানে তোমাদের কি বলবো, মিনিমাম এক ঘন্টা তিরিশ মিনিট আমরা দাঁড়িয়েছিলাম একই জায়গায়। তো যাই হোক, সেটা পরে দেখাচ্ছি, আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো আবার এখন গাড়িতে উঠবো, আরও বেশ খানিকটা রাস্তা আমাদের যেতে হবে, তারপরে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। এই দেখো এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে হেলাবটতলা। তো অনেকে হয়তো চিনবে যাদের এই রুটে বাড়ি। তো এই জায়গাতে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, বসে থাকতে থাকতে পুরো বোর হয়ে গেছি, মানে কি বলবো আর। ফাইনালি ফাইনালি আমরা পৌঁছে গেছি কিন্তু ইউজটাতে। আমার খুব পছন্দের এটা, জুডিও খুব পছন্দের, ওই যে বললাম একটু প্রাইসগুলো বাড়িয়ে দিয়েছে। জামা কাপড় তো অবশ্যই খুব ভালো, কারণ জুডিওর আমার অনেক মানে ফেভারিট একটা ব্র্যান্ড। তো যাই হোক, চলে এসেছি আমরা এখানে। আর যেহেতু আমাদের কাছে কিনারে কোনো আউটলেট নেই ইউজটার, সেই জন্য সাধারণত আমাদের আসা হয় না। তো এই একটা আউটলেট হচ্ছে মধ্যমগ্রাম আর কলকাতার সাইডে আছে অনেকগুলো, কিন্তু আমাদের কাছে কিনারে এটাই হয়, অনেকটাই দূর, মানে কথার কথা কাছে কিনারে, যাই হোক। আর কালেকশান যেরকম জুডিওর কালেকশনের সঙ্গে অন্য কোনো কোনো কিছুর মিল পাবে না অন্য কোনো ব্র্যান্ডের, ঠিক তেমনই ইউজটাও, মানে এখানকারও কালেকশানের সঙ্গে অন্য কোনো ব্র্যান্ডের মিল পাবে না, একদম অন্য রকম। আর এই মলটাতে ঢুকলে না পুরো মনে হয় যেন একটা বারবির শপিং মলে ঢুকে গেছি, মানে এত কালারফুল, এত সোভার, মানে এত সুন্দর প্রিন্ট, মানে সব মিলিয়ে দুর্দান্ত লাগে আমার। ভীষণ স্টাইলিশ, যেমন স্টাইলিশ ড্রেসগুলো তেমনই তার কালার কম্বিনেশন আর তেমনই সুন্দর ছিল প্রিন্টগুলো। আর ভীষণ সোভার কালার, মানে একটা আলাদাই শান্তি শান্তি লাগে কালারগুলো দেখলে, ভীষণই সুন্দর মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব। আর ভীষণ ভীষণই রিজনেবল প্রাইস, আমি মানে এত কম প্রাইসে জুডিও থেকেও শপিং করিনি সিরিয়াসলি। মানে সবাই জানি যে জুডিও কিন্তু অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস, কিন্তু তার থেকেও সস্তা বলবো আমি ইউজটা, কেন কি আমি এই নিয়ে তিন চারবার গেছি এখানে, ভীষণ ভীষণ ভালো ভালো কালেকশন। আর এই দেখো এই কটসেটটা যেটা দেখতে পাচ্ছ, এটা অনেক সুন্দর একটা কালেকশন ছিল, এটা আমি নিয়েছি। এখানে পরবো না, যদি পরে কোথাও ঘুরতে টুরতে যাই সেই জন্য কিনে রাখলাম, যে যদি পরে আর না পাই এরকম ধরনের পিস। আর অফার প্রাইসে ছিল, এটার দাম ছিল সাতশো নিরানব্বই পুরো সেটটা, কিন্তু এটা অফার প্রাইসে দিচ্ছিল হচ্ছে চারশো নিরানব্বই। তো ভাবলাম এই সুযোগটা মিস করবো না, নিয়ে নিই।
কালারটা তো ভালো লাগে, অন্য কোনো কালারের মধ্যে থাকলে সেগুলো দেখো।
ভালো লাগছে, ভালো চোখ দাঁড়িয়ে কি দারুণ দেখতে, ভালো লাগে না? এবার একটু ট্রায়াল রুমে ঢুকলাম, কোনটা কোনটা নিয়েছি দেখাবো। এই ইয়েলো কালারের টপ, এটার দাম ছিল হচ্ছে দুশো নিরানব্বই টাকা, খুব সুন্দর, খুব প্রিটি দেখতে। এই হোয়াইট কালারের একটা ক্যাজুয়াল গোলগলা টি শার্ট দেখতে পাচ্ছ, এটার প্রাইস ছিল ওয়ান নাইনটি নাইন। আর এই একটা দেখতে পাচ্ছ, এটারও প্রাইস ছিল ওয়ান নাইনটি নাইন। আর এই যে যে কট সেটটা দেখতে পাচ্ছ, এটার পুরো সেটটার দাম ছিল ফোর নাইনটি নাইন। কি রিজনেবল প্রাইস না, সত্যিই মানে অসাধারণ সব কালেকশন ছিল। তো যাই হোক, এবার চলে এসেছি কিডস সেকশানে। এখান থেকে চিনির জন্য নিয়েছিলাম সোয়েটার, তারপরে সোয়েট শার্ট। আর ওর কেন যেন ইয়েলো কালারটা ভীষণ পছন্দের, কোথাও গেলে শুধু ইয়েলো ইয়েলো করে, তো ইয়েলোটাই টেনে বার করেছে, কিন্তু আমার ওটা অতটা ভালো লাগেনি, তো আমি অন্য কিছু দেখছিলাম। তো ইয়েলোর ওপর দিকে দেখতে পাচ্ছ হোয়াইট আর পার্পেলের কম্বিনেশন একটা সোয়েটার, তো ওইটা চিনির জন্য নেওয়া হয়েছে। আরও কিছু সোয়েট শার্ট নেওয়া হয়েছে, একটা কার্গো নেওয়া হয়েছে, চিনিরও প্রচুর শপিং করা হয়েছে। যাই হোক, এখানেও খুব প্রিটি দেখতে, সমস্ত কিছু দেখতেই পাচ্ছ। বাচ্চাদের কালেকশনগুলো খুবই সুন্দর। এছাড়াও কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজ পেয়ে যাবে এখানে। তারপরে ফুটওয়্যারের প্রচুর কালেকশন, কিন্তু আমি আর ফুটওয়্যার মানে চপ্পল জুতো এগুলো কিছু দেখিনি। বাড়িতে প্রচুর চপ্পল জুতো পরে রয়েছে, ওই জন্য আর এখান থেকে নিলাম না। আমাদের শপিং কমপ্লিট। ও এর মাঝখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা জ্যাকেট নেওয়া হয়েছে। তো পুরো আমাদের বিলিং টিলিং সব কমপ্লিট। এরপর আমরা কিছু শর্ট নিচ্ছিলাম, ইনফ্লুয়েন্সারদের জন্য কিন্তু একটা অফার ছিল, তো সেটাই আর কি করে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে এই যে এখন টাটা করে বেরিয়ে যাচ্ছিলাম। তারপর ভাবলাম এত দূর এসেছি, জুডিওতে একটু ঘুরে যাই। একদম এর পাশেই কিন্তু জুডিও ছিল, কিন্তু জুডিওতে গিয়ে অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু অনেক বেশি দাম ছিল জিনিসপত্রর। হাজার টাকার মধ্যে অবশ্যই একদম হাইয়েস্ট প্রাইস হচ্ছে হাজার টাকা, কিন্তু তার মধ্যেও কিছু কিছু টপ মানে এত বেশি দাম, ছশো নিরানব্বই সাতশো নিরানব্বই করে এক একটা টপ, খুব সিম্পল টপ, বাট তাও এত কেন দাম বাড়িয়ে দিয়েছে কে জানে। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে বাঙালিয়ানায় ঢুকেছিলাম কিছু খাবো বলে, কিন্তু আমাদের কপাল খারাপ ছিল, কোনো স্ন্যাক্স আইটেম ছিল না। তো কালকে বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, এত খিদে পেয়ে গেছিলো, খিদে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো তারপর বাড়িতে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছি, একটু অসুস্থও লাগছিল আমার। তো যাই হোক, অনেক কিছু এর মধ্যে কেনাকাটা হয়েছে, সবটাই ভিডিওতে দেখাতে পারিনি, পরে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুব ছোট্ট ভিডিও দিলাম, তো চলো পরে তোমাদেরকে দেখাবো, ম্যাক্সিমামটা দেখিয়েই দিয়েছি। তো তোমরাও চাইলে যেতে পারো, ইউজটার কালেকশন ভীষণ ভালো, কোনো প্রমোশন ভিডিও নয়, তবে হ্যাঁ আমাদের ইনফ্লুয়েন্সারদের জন্য একটা আলাদা অফার ছিল, তো সেটা যদি কখনো পরে যাই সেই সময় সেই অফারটা পাবো, মানে যা যা করতে হয় তার জন্য সব কিছু করে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।